আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের যে তদবিরটা নিয়ে আসলাম, ছোট বাচ্চাদের জ্বীনের আছর হইলে কি করতে হবে, ছোট বাচ্চাদের জ্বীনের আক্রান্ত হইলে কি করতে হবে, ইনশাআল্লাহ এই আমল সম্পর্কে বাচ্চাটা কিভাবে দ্রুত সুস্থ হবে বা তৎক্ষণাৎ সুস্থ হবে সেই আমলটা আজ আপনাদের বলবো ইনশাআল্লাহ। মানুষের সুন্দর মানুষ সুন্দর বাচ্চাদের প্রতি যেমন মানুষ মানুষের নজর দেয়, তাকাই থাকে, এরকম ছোট বাচ্চারা, বিশেষ করে সুন্দর সুন্দর সে সমস্ত বাচ্চারা দেখতে সুন্দর, খুব আকর্ষণীয়, ওই সমস্ত বাচ্চার দিক জিনেরাও দৃষ্টি দেয়, জিনেরাও নজর দেয়। এই নজরের কারণে ওই বাচ্চাটা মানে বেহুশ হয়ে যায় অনেক সময়, নানানভাবে জিনেরা তাকে কষ্ট দেয়। আবার অনেক সময় দেখা যায় পাগলের মতন হয়ে যায়, বাচ্চা কথা বলতে পারে না, দম বন্ধ হয়ে আসে, অনেক কিছুই আলামত দেখা দিতে পারে। তাই এই বাচ্চাদের যেভাবে আপনারা ঝাড়ফুঁক করবেন, যেভাবে আপনারা সুস্থ করে তুলবেন, এর জন্য আপনাকে সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়ে নেবেন, এরপর দরুদ শরীফ পড়বেন, তারপর প্রথমে সূরা ফাতিহা একবার পাঠ করে ওই বাচ্চা শরীরে দম দেবেন, অর্থাৎ ফু দিবেন। এরপর যেটা করতে হবে, সূরা ফালাক একবার পড়বেন, একটা ফু দিবেন। সূরা নাস তিনবার পাঠ করবেন, তিনটা ফু দেবেন। এতে যদি ওই বাচ্চার যদি বেহুশ হয়ে থাকে তাহলে ওই বাচ্চার জ্ঞান ফিরে আসবে। আর যদি দেখা যায় এতেও তাদের জ্ঞান ফিরতেছে না, তাহলে ওই বাচ্চাকে আপনাদের ডাক্তার দেখাইতে হবে। এরপরেও যেটা আবার করতে হবে আপনাদের, সূরা যে ছুরাটা আপনাকে আবার পড়তে হবে, ছুরা না তো কোরআনের আয়াত, সূরা বাকারা 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি, এটা তিনবার পাঠ করতে হবে, ওই বাচ্চার শরীরে ফু দিতে হবে। এরপর যেটা করতে হবে, সূরা সোয়াত আয়াত নম্বর 34, সূরা সোয়াত আয়াত নম্বর 34, 34 নম্বর আয়াত, এটা আপনারা পড়ে ওই বাচ্চার শরীরে দম দেবেন। জিন ভূত যেটা নজর বা কিছু থাকুক না কেন সে দূর হয়ে যাবে, বাচ্চাটা সুস্থ হবে। আবার এই সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা সোয়াদের 34 নম্বর আয়াত, এইটা আপনারা এক জগ বা এক বোতল বা এক গ্লাস পানি নেবেন, ওটা তো পড়তে পারবেন। আর পানি পড়ার সময় সূরা জিনের প্রথম 5 আয়াতটা সংযুক্ত করবেন। এইভাবে আপনি পানি পড়েন, পানি পড়ার পর বাচ্চাটার শরীরে একটু ছিটা দেন, ওই পানিটি খাওয়াবেন, ওই পানি দিয়ে গোসল করাবেন। এভাবে যদি আপনি 40 দিন করতে পারেন, ওই বাচ্চা যত বড়ই জিনের পাল্লায় পড়ুক না কেন, সে জিনের সব ধরনের অনিষ্ট ক্ষয়ক্ষতি থেকে ওই বাচ্চাটা মুক্তি পাবে ইনশাআল্লাহ। আপনাদের যদি তবদির বিষয়ে কোনো কিছু জানার ইচ্ছা থাকে, প্রয়োজন মনে করেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01319165623। আবারও বলছি, 01319165623। এই নাম্বারে আমার ইমু আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ।